আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক আজিজুল রহমান। আমি ফকিরহাট থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে বাগেরহাটের যে চারটি আসন ছিল, সেই চারটি আসন কিন্তু বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই কমিশন চারটি আসন কে তিনটি আসন করছে। আমরা চারটি আসনের দাবিতে বাগেরহাটের সাধারণ মানুষ এবং সর্বদলীয় জোট তারা কিন্তু আন্দোলন এবং সংগ্রাম করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই আন্দোলনের প্রধান লক্ষ্য হচ্ছে যে বাগেরহাটের যে চারটি আসন ছিল, সেই চারটি আসন যাতে পুনরায় বহাল থাকে। আমি যতদূর জানি 1984 সাল থেকে বাংলাদেশ নির্বাচন কমিশন তারা কিন্তু বাগেরহাটকে চারটি আসনে ভাগ করে দেয়। কিন্তু বর্তমান 2025 সালে যে অন্তর্বর্তীকালীনের যে সরকার আছে, সরকারের যে উপদেষ্টা মণ্ডলীরা আছেন এবং নির্বাচন কমিশন আছেন, তারা কিন্তু সেই চারটি আসনকে তিনটি আসনে করছে। তারা এটা দেখাইছে যে বাগেরহাটে লোক সংখ্যা কম এবং জনসংখ্যা কম থাকার কারণে বলেছে যে একটি আসন কর্তন করে ঢাকা গাজীপুরে একটি আসন বৃদ্ধি করুক। কিন্তু আমাদের সমস্যা এটা না, আমাদের গাজীপুরে আসন বৃদ্ধি করলে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যে চারটি আসন ছিল এই চারটি আসন বহাল থাকতে হবে। তাহলে সাধারণ মানুষ আজকে আমি যদি বলি, আজকে টোটাল বাগেরহাট জেলায় কিন্তু পুরো আন্দোলন চলছে, সমস্ত সরকারি বেসরকারি সকল ধরনের স্থাপনা বন্ধ আছে, দোকানপাট এবং সম্পূর্ণ যত সড়ক আছে সব সড়কে কিন্তু অবরোধ চলছে। আপনারা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকটা সড়কে কিন্তু অবরোধ চলছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সড়কে অবরোধ চলছে, এটা আমি এখন উপস্থিত আছি কিন্তু একদম ঢাকা খুলনা যে মহাসড়ক, আমার এই সাইডে ঢাকা আর আমার এই পেছনে আগুন জ্বলতেছে বলে আমি দেখাইতে পারতেছি না এটা। আর এই পাশে এটা হচ্ছে বাগেরহাটের রাস্তা, আর এটা হচ্ছে ফকিরহাটের যে আমি যদি বলি প্রাণকেন্দ্র ও সেটা। আর অবরোধ কর্মসূচিতে কিন্তু একদম টোটালে খালি ফকিরহাট নয়, ফকিরহাট চলছে, যাত্রাপুর চলছে, কাটাখালী চলছে এবং সবচেয়ে বড় আন্দোলন চলছে কিন্তু কাটাখালী। আমি সেখানে যে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমি দেখব যে একটি অ্যাম্বুলেন্স আসছে ছাড়ে কিনা, এটা দেখার বিষয় যে যারা আন্দোলন করছে তারা অ্যাম্বুলেন্স ছাড়বে কিনা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এটি একটি জরুরি পরিবহন, দেখি যারা আন্দোলন করছে সর্বদলীয় যে জোট আছে তারা কিন্তু ইতিমধ্যে অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য কিন্তু রাস্তা খুলে দিয়েছে এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাই যে জরুরি অবস্থানের জন্য। এখানে রুগী আছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে রুগী আছে, তারা কিন্তু অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ সর্বদলীয় জোটকে, তারা কিন্তু তাদের নীতি নৈতিকতাকে ঠিক রাখছে। হ্যাঁ, এবং আমি দেখাচ্ছি এই যে তারা কিন্তু দ্রুত যাতে অ্যাম্বুলেন্সে যাইতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তী লাইভ নিয়ে হাজির।